দাদাগিরি আর টাকার জোর প্রকৃতির সামনে কোনোটাই টিকছে না। এবার যেন কঠিন সময় ভারতের। কূটচালের মাধ্যমে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়। নিরাপত্তার অজুহাত দেখিয়ে বলা হয় জীবন আগে না খেলা। কিন্তু আজ সেই প্রশ্নই এখন সব দলকে করতে হচ্ছে। বিশ্বকাপের ঠিক আগে ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, কারণ প্রাণঘাতী নিপা ভাইরাস। এই ভাইরাসের কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গ, অথচ বাংলাদেশের বেশিরভাগ ম্যাচ ছিল কলকাতায়। নিপা ভাইরাসের আক্রান্ত হয়েছে একাধিক মানুষ, সংক্রমণের ঝুঁকিতে রয়েছে শতাধিক ব্যক্তি। মানুষ থেকে মানুষে ছড়ানোয় ভয় আরও বেড়েছে। বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নেওয়ার সিদ্ধান্তকে অনেকে আইসিসির পক্ষপাতমূলক আচরণ বলছে। কিছু দেশ ইতিমধ্যে ভারতীয় নাগরিকদের ক্ষেত্রে সতর্কতা জারি করেছে। বিদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। এই অবস্থায় বিশ্বকাপ আয়োজন নিয়েই তৈরি হয়েছে সংশয়। 7ই ফেব্রুয়ারি T20 বিশ্বকাপ, কিন্তু তার আগেই নিপার প্রাদুর্ভাব বিশ্বকাপ নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে।